আমাদের কষ্টের একটা দল এই দল নিয়ে যদি এরকম যুক্তি দেয় ওইটা দল এটা পার্টি এটার আগে অ আছে এটার আগে অ নাই কিন্তু তারা একাধিক বক্তব্যে নিজেদেরকে আম জনতা হিসেবে পরিচয় দিয়েছে দলীয় পরিচয় এবং স্বাচ্ছন্দের সঙ্গে এই পরিচয় দিচ্ছে ওই পার্টিও বলছে না আগে বাংলাদেশও বলছে না তার আগে আও বলছে না কিছুই বলছে না না বলে এইভাবে দলীয় নামটা ব্যবহার করছে আমরা তাদেরকে সুযোগ দিচ্ছি এখনো এখনো অনুরোধ করছি যে আপনারা এই জুলাই ও বুথখানে ত্যাক শিকার করা মানুষদের এক দল নিয়ে খেলেন না এই খেলা আমরা একটা একটা অগ্নিকুন্ডের মতোই দল এই দল ভারতকে ভয় পায় না ঠিক অনেক রাজনৈতিক দল ফিলিস্তিন বিষয়ে কথা বলার সময় আমেরিকার নামে কোনো বক্তব্য দেয়নি ঠিক কিন্তু আমরা आम জনতার পক্ষ থেকে আমরা বিন্দু পরিমাণ কোণঠা করি আমরা ইসরাইলের সঙ্গে সঙ্গে সমানভাবে আমেরিকাকে দায়ী করেছি ফিলিস্তিনের ঘটনায় আমরা ভারতকে দায়ী করেছি এই ঘটনায় আমরা মনে করি যে ইসরাইল আমেরিকা এবং ইন্ডিয়া এক তালে মুসলিমদের নিপীড়ন করে এবং এইটা বলिष्टভাবে আমরা উচ্চারণ করার হিম্মত রাখি এই দলটা একটা অগ্নিকাণ্ড অগ্নিকুণ্ডের মতো যারা শেখ হাসিনাকে ভয় পায়নি পুলিশ র‍্যাব সেনাবাহিনীকে ভয় পায়নি সেইখানে মতো একটা প্রতিষ্ঠান যারা আমাদের জন্য বাধার কারণ হবে আমি বলছি আমাদের আমাদের এখানে অগ্নি স্তের তাপ হবে আমরা তাদেরকে বলি এই সারখান হওয়ার আগেই নিজেদেরকে এই আগুনের তাপ থেকে সরে নেন আপনারা ধারণাও করতে পারেন না যে আমরা নিজের আমরা মরতে ভয় পাই না আমরা আমাদের দলের নামের জন্য আমরা কোন পর্যায়ে যাব কতটুকু দৌড়াবো এটা আপনাদের চিন্তার বাহিরে আমাদেরকে বলছি আইন আদালত নিবন্ধন প্রত্যেকটা জায়গায় যেই বিচারক আপনার পক্ষে রায় দেবে তার সামনে দাঁড়িয়ে বলবো আমি জুলাই অভ্যুত্থানের একজন সহযোদ্ধা আমার নাম তুমি কারে দিচ্ছ নির্বাচন কমিশনকে বলবো ইউনুস স্যারকে আমার নাম কার দিচ্ছ আমরা দেখব কোন বিচারকের হিম্মত হয় কোন অফিসারের হিম্মত হয় কোন উপদেষ্টার হিম্মত হয় আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানে সৃষ্ট এই রাজনৈতিক প্রক্রিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করা আমরা দাঁড়ায় বলবো অনেক বড় মিছিল নিয়ে আলাবো না একা একা দাঁড়ায় বলবো কার হিম্মত আছে আসো আমরা দেখতে চাই যে কে এই নামটা চুরি করে অন্য জায়গায় দেয় ভারতের সমস্যা হচ্ছে এই নাম নিয়ে ভারতের জন্য একমাত্র পথের কাটা হলো এই দলটা প্রত্যেকটা সীমান্তে নাগরিক হত্যার সময় আমরা প্রতিক্রিয়া জানাই তাদের জন্য বাধা হয়ে দাঁড়াই তাদের চুক্তির জন্য বাধা হয়ে দাঁড়াই তাদের পানি আগ্রাসনের জন্য আমরা বাধা হয়ে দাঁড়াই তাদের জন্য একটা বিব্রতিকর নাম আম জনতার দল রফিলকুল আমিনকেও বলবো যে এই দল যে পরিমাণ ভারতের লড়াই করে আপনারা আমাদের বিরুদ্ধে ভারতের যে ষড়যন্ত্র হয় এই ষড়যন্ত্রের ভাগ আপনারাও নেবেন নিতে পারবেন আমরা আপনারা সহ্য করি ভারতের ষড়যন্ত্র এটা কি রফিকুল আমিন সাহেব ফাতেমা তাসিন তারা নিতে পারবে নিতে পারবে না আমরা ব্যক্তিগত চরিত্র স্তর যাচ্ছি না সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিরুদ্ধে অনেক অনেক কথা বলছে আমাদের এই ব্রিফিং দেখেন এখন পর্যন্ত প্রত্যেকটি ওয়ার্ড মার্জিত ভাবে আমরা লিখেছি কিন্তু আমরা যদি দেখি আমাদের মৃত্যু নিশ্চিত তো সেই মরার আগে আমরা রফিকুল আঙ্গে সহ মরবো